গেলেন, মেরাজে গেলেন, তো আল্লাহ তাআলাকে নবী বললেন, হে আল্লাহ, আপনার জন্য আমি জানি মালি এবাদত নিয়ে আসছি দুনিয়ার থেকে, নামাজ, হজ, যাকাত, তসবিহ, জিকির, তেলাওয়াত এগুলো নিয়ে এসেছি। শরীরের এবাদত, জানের এবাদত, মালি এবাদত। তো আল্লাহ খুশি হলেন। খুশি হয়ে কি বললেন জানেন? হে নবী, আপনি আমার জন্য এবাদত নিয়ে আসছেন, আমি খুশি হলাম। হে নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে কি দিতেছি শোনেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে যেন আল্লাহর সালাম যেটা নবীকে দিছেন, সেই ব্যক্তি ওই সালামটাকে যেন নবীকে পৌঁছাইতেছে। নামাজের সময় আমাদের চিন্তা দোকানে জমিনে না, আমি সালামটা দিতে থাকবো। আল্লাহ নবীকে সালাম দিছেন, নবী খুশি হলেন। নবী যখন আসমান থেকে ফিরে আসবেন, আল্লাহকে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে নবী, না হে আল্লাহ, এই যে সালাম আপনাকে দিলেন, এটা তো আমি আমি পাইলাম, কিন্তু শুধু আমি নিলাম না, দুনিয়াতে আপনার যত নেককার বান্দা তাদের জন্যও নিয়ে গেলাম। ইবাদিল্লাহিস সালিহিন। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, হে আল্লাহ, আপনি আমাকে ইবাদিল্লাহিস সালিহিনের মধ্যে শামিল করে দিন। দোয়া করবো তো সবাই ইনশাআল্লাহ। আপনি যদি নেককার হইতে পারেন, ইবাদিল্লাহিস সালিহিন হইতে পারেন, তো নবীর সালাম যেটা আল্লাহর কাছ থেকে নিয়ে এসছে, এই সালাম আপনার জন্য লিখিত হয়ে যাবে। আমরা জমিনের মালিক হলে খুশি হই, দুনিয়ার বিল্ডিংয়ের মালিক হলে খুশি হই, আমরা যদি আল্লাহর পক্ষের সালামের মালিক হইতে পারে কত খুশি হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর প্রতিদিন সূরা ফাতিহা পড়তে থাকবে, যখন সে নামাজে দাঁড়াবে আর বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, তো আল্লাহ বলে, হে আমার ফেরেশতা, আমার বান্দা আমার গুণগান গেয়েছে, গুণগান গাইছে। আমরা কার গুণগান গাই জানেন? আমার আম্মা খুব ভালো, আমার শাশুড়ি খুব ভালো, আমার মন্ত্রী সাহেব খুব ভালো, আমার আমার এমপি সাহেব খুব ভালো। এটি তো আমরা মানুষের গুণগান গাই, খুব ভালো, কোনো অসুবিধা নেই। ভালো মানুষের গুণগান গাওয়া ভালো, কিন্তু আল্লাহর গুণগান গাওয়াও তো প্রয়োজন আছে।
এই ভালো মানুষটাকে যিনি ভালো বানাইলেন তার গুণগান গাইতে হবে। তার গুণগান গাওয়ার জন্য যে ভাষায় গাইবেন এই কথাটা আল্লাহ শিখিয়ে দিছে। তুমি নামাজে দাঁড়ায় এইটা বলো, আর রহমানির রহিম, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম। আমার আল্লাহ কি রহমান, আমার আল্লাহ কি রহিম, আমার আল্লাহ কি রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আমাকে রব বলে স্বীকার করবে, রব্বুল আলামিন বলে সে বারবার বলতে থাকবে, রব্বুল আলামিন বলে জিকির করতে থাকবে, রব্বুল আলামিন বলে আমাকে শোনাইতে থাকবে, যেদিন সে মারা যাবে, যেদিন তার মৃত্যু হবে, এই দিন আমি তার রব হয়ে তাকে আমি যত্ন করব। মা যেরকম বাচ্চাকে যত্ন করে, মা বাচ্চাকে কিরকম যত্ন করে জানেন? বাচ্চাকে ঠান্ডা লাগতে দেয় না, বাচ্চাকে কানতে দেয় না, বাচ্চাকে কষ্ট করতে দেয় না। তাকে মা বলে। মা বাচ্চাকে কষ্ট করতে দেয় না, কানতে দেয় না, বাচ্চাকে কষ্ট করতে দেয় না। ও আমার ভাইয়ারা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সময় আল্লাহকে বলতে থাকবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি আমাকে সারা জীবন রব বলে ডেকেছো, রব বলে স্বীকার করেছো, আজকে তুমি খালি হাতে দুনিয়া থেকে বিদায় হইতেছো, সব কিছু তুমি রেখে যাচ্ছ, আমি আল্লাহ তোমাকে ভুলবো না, তুমি দুনিয়াতে আমাকে ভুলো নাই। আল্লাহ মায়ের চেয়েও বেশি আমাদেরকে আদর করবেন। রহমানুর রহিমের অর্থ কি জানেন? আমাদের মা পৃথিবীতে সবচেয়ে দয়ালু মানুষকে মা, এর চেয়ে বেশি আরো কেউ দয়ালু আছে? মায়ের চেয়ে আপন কেউ আছে? ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, কান খুলে ভালো করে শোনেন। আপনারা মা, দুনিয়াতে সবচেয়ে প্রিয় মানুষ হলো মা। মায়ের চেয়েও আদর কেউ করে না আমাদেরকে। আমার আল্লাহ বলেন, মা তার বাচ্চাকে যত মহব্বত করে, আমি আমার বান্দাকে এর চেয়ে নিরানব্বই গুণ বেশি মহব্বত করি। আমার আল্লাহকে ডাকবো তো সবাই ইনশাল্লাহ। রহমান বলে ডাকো, রহিম বলে ডাকো। এরপরে কি? মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ আমার মালিক, আল্লাহ সারা দুনিয়ার মালিক, আল্লাহ আখিরাতের মালিক, সব কিছুর মালিক আল্লাহ আমি স্বীকার করতেছি। মালিক ইয়াউমিদ্দিন। এই তিনটা আয়াত যে ব্যক্তি প্রতিদিন নামাজে পড়বে, আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, তুমি আমাকে মালিক বলে স্বীকার করছো, তুমি আমাকে রহমান রহিম বলে ডেকেছো, তুমি আমাকে রব্বুল আলামিন বলে ডেকেছো। শোনো, ছোট সময় তোমার মা তোমাকে যেভাবে যত্ন করেছে, ছোট সময় তোমার মা যেভাবে তোমাকে লালন পালন করেছে, আমি আল্লাহ তোমাকে এর চেয়েও বেশি আদর করে মৌতের সময় লালন পালন করব, কবরে লালন পালন করব, হাসরের ময়দানে লালন পালন করে আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দিব।
ও ভাইয়েরা আমার, দুনিয়াতে মাকে চিনলাম, সেই মা তো মৌতের সময় আমাকে কিছু করতে পারবে না। আমি যখন মাকে চিনব, ওই মাকে সামনে রেখে আল্লাহকে ডাকি, হে আল্লাহ আপনি আমার মায়ের চেয়েও বেশি নিরানব্বই গুণ বেশি মহব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার যুবক ভাইয়েরা, তুমি তোমার মাকে যত ভালোবাসো, তোমার মা তোমাকে কষ্ট করেছে, লালন পালন করেছে, তোমার মাকেও যে আল্লাহ বানাইছে তোমাকেও সেই আল্লাহ বানাইছে। এই জন্য মাকে সম্মান করো, মাকে আদর করো, মাকে স্নেহ করো, মায়ের কথা শোনো, আর মাকে দেখে মাকে স্নেহ করে আল্লাহকে চিনো। যে আল্লাহ আমার মায়ের পেটের মাধ্যমে এই দুইটা চোখ দিয়ে দুনিয়াতে আনছে, দুইটা পাও দিয়ে আনছে, দুইটা হাত দিয়ে আনছে। আমার মায়ের কোনো শক্তি ছিল না আমাকে চোখ দেওয়া, আমার মায়ের কোনো শক্তি ছিল না আমাকে হাত দেওয়া। ও আমার মা বোনেরা শোনেন, আমার বাচ্চা যখন খুলে আসে, সেই বাচ্চাকে খুলে নিয়ে মা আদর করে চুমাকায় খুশি হয়। বলে যে বান্দা যখন মসজিদে যায় নামাজ পড়ে, মা বাচ্চাকে কুলে পায়া যত খুশি হয়, বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ মায়ের চেয়ে এর চেয়ে বেশি খুশি হয়। আমরা মনে করি নামাজ পড়ি না, আর নামাজ পড়ি মানে আল্লাহর কাছে হাজিরা দেই, আল্লাহ আমাকে রহমতের কোলে উঠায় নেয়। বাচ্চার গায়ে যদি পেশাব পায়খানা লাগে, বাচ্চার গায়ে যদি ধুলাবালু লাগে, মা প্রথম তার পেশাব পায়খানা পরিষ্কার করে, মা প্রথম তার বাচ্চার শরীরে ধুলাবালু পরিষ্কার করে। ও আমার ভাইয়েরা, আল্লাহর দরবারে আসার আগে আল্লাহ বলছেন তুমি আগে ওযু করো, পরে আমার ঘরে আসো। ওযু করার সাথে সাথে তার শরীরের গুনাহগুলো আল্লাহ এভাবে ধৌত করে দেয়। বান্দা যখন ওযু করে মসজিদে আসতে থাকে, পায়ে হাইটে হাইটে আসতে থাকে, বান্দা আল্লাহ কেমন খুশি হয়। বান্দা যখন হাঁটা শিখে, ছোট বাচ্চা যখন হাঁটা শিখে, হাঁটা দেখে মা যেরকম খুশি হয়, বান্দা যখন হাইটে হাইটে মসজিদে যায় আল্লাহ এরকম খুশি হয়, আমার বান্দা হেঁটে হেঁটে আমার ঘরে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। হাইটে আসার সময় এরকম চিন্তা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওযু করার সময়, হাঁটার সময় আমাকে চিন্তা করো। যে বান্দা, ও আমার মা বোনেরা, যখন আপনি বাচ্চাকে কোলে নিয়ে দুধ পান করান, বাচ্চার চেহারাকে দেখে বলেন, আল্লাহ এই বাচ্চা আপনি আমাকে হাদিয়া দিয়েছেন, এই বাচ্চার মালিক আপনি আমাকে বানাইয়াছেন, এই বাচ্চা আমাকে আম্মা ডাকে আমি খুশি হই, এই বাচ্চা হাঁটে আমি খুশি হই। হে আল্লাহ, এই বাচ্চাকে আপনি তৌফিক দেন, সে যেন আপনাকে চিনে, আপনাকে ডাকতে পারে, আল্লাহ আল্লাহ ডাকতে পারে। ঠিক আছে, এখন ইনশাআল্লাহ নামাজের সময় হলো। নামাজের কথাই তো বলতেছিলাম। আল্লাহ তাআলা যেন আমাদের যেভাবে নামাজ পড়লে আমাদের আল্লাহ খুশি হন, এইভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে হ্যাঁ এইভাবে নামাজ পড়ার তৌফিক দেন যেভাবে নামাজ পড়লে আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান দিবা না?
আলহামদুলিল্লাহ।